হ্যালো বন্ধুগণ, আজি আরো হঠাৎ করে কেমন জানি গেমছানি নাগা একটু গরম পড়েছে, যার কারণে ঘরত বসি থাকি একটুও ভাল লাগে। সেই জন্য মুই গ্রুপত মেসেজ করে দিল যে চলো বন্ধুগণ কিছু একটা করি, আর পাশাপাশি শুটও করি নাকবে ইনস্টাগ্রামের জন্য, কন্টেন্ট আবিষ্কার করি নাকবে, কন্টেন্ট বানাই।
না।
আমার টাইম সিলেক্ট করলো দুপুর দুইটা, আর দেরি না করি দুপুর দুইটার দিকে আমার বেড়ে পড়ল আমার ভিডিও বানা প্লেসের উদ্দেশ্যে।
লাগবে।
আর যাওয়ার পথে এদিকে দেখো রাস্তার কাজ চলেছে, কারণ আমার গোপপাড়া থেকে ফুলবাড়ি যাওয়ার রাস্তাটা এমন বাজেভাবে খারাপ হচ্ছে যে এদিকে না যে কোনো গাড়ি যাবারই চান দেয় না, বিশেষ করে টোটোওয়ালার ঘর। যদি টোটোওয়ালার ঘর শুনছে ফুলবাড়ি ভাড়া যাবার নাকবে, একটা মুখ করে চেংড়ি মাছির মতো ভ্যাসকে দিয়ে চলে যায় জানেন তো। যাই হোক, ওই রাস্তাটাই টুকটাক কিছু মেরামত করে। এরপরে আমার শুটিং প্লেস পৌঁছিয়ে ওইটা আমাদের একটা আমার গোলামেল দোকানে ঢুকি, ওটা ঢুকিয়ে এক পোয়া মুড়ি, তারপরে পেঁয়াজ, মরু, চানা, লেবু, পানি, নানান খান জিনিস নিয়ে হানে আমার চলে যাই শুটিং প্লেসত। কারণ আমার প্ল্যান হয়ে গেছে, আমার এটা আইসার আগতেই প্ল্যান হয়ে গেছিল যে আমার ওটা যা ঝাল মুড়ি খামো। তো স্পেশালি আজ এই ব্লগ কারণ তোমরা এই জিনিসগুলাই দেখবেন যে আজ আমার মুড়ি মাখি খাচ্ছি, আর পাশাপাশি আমার ভিডিওর কিছু বিহিন সিন দেখামো। আর তাছাড়া এই এই মাঠকানোতে পাশে একটা খেলা হচ্ছে, একটা ফুটবল টুর্নামেন্ট, ওইটা আমার কিছু সিন দেখার চেষ্টা করবো তোমার। তো যে সর্বপ্রথম পিএস মরিচ কাটাকাটি শুরু হয়ে যায়, আর পিএস মরিচ সৌরভ কাটেছে, আর মুই পাশাপাশি বাকি কাজগুলো করছো, যেমন এই যে পেপার কান মুই বিশেষ ওইটা, তাছাড়া মুড়ি চানাচুর এগুলো মুই ঢালি রেডি করে দিয়েছে সৌরভ। তারপরে আমরা চারজন গেছি, ওটা একজন ক্যামেরা করেছে, আর একজন পালে পালে বেড়াচ্ছে, আর আমার দুইজন কাজ করেছে। তো এরপরে ওটা যত আমার ম্যাটেরিয়াল নিয়ে গেছে ওগুলো কাটাকাটি করে দেওয়ার পরে আমার মুড়ি মাখামাখি শুরু করে দেয়, মুড়ি মাখিয়ে এনে ওটা খাওয়া দাওয়া আরম্ভ করে দেয় কিছুক্ষণের মধ্যে। এরপরে আমার ক্যামেরাম্যানের মাথা দিলে কি ঘুরে ক্যালটা বিশালক ভিডিও কল করে দেখায় যে বলে দেখ ভাই আমার মুড়ি মাখা খাসি। তারপরে ক্যালটা বিশাল অবশ্য শুকানে শুকানে <clears throat> মানে তারপরে তারপরে খাবার সময় অবশ্য দুইটা ভাই এসে দুইটা ভাই এসে আমার সাথে জয়েন হয়। আর সত্যি বলতে ওই দুইজন ভাই যদি না গেলে তা আমরাও এইসব খায়া শেষ করে পাই না হয়, কারণ আমা বাড়ি থেকে সবাই খায়াই গেছি। এরপরে খাওয়া দাওয়া শেষ করে ওই জায়গাটা সাফ সাফাই করে দিয়ে আমরা শুট করা আরম্ভ করে দিই। আমরা সবাই দুই এক মুঠি করে খাওয়ার পরে আমরা ঢেউড়ি যাই, আর খাবার পাই না। তারপরে খাওয়া শেষে আমরা শুট আরম্ভ করে দিই। তো এই হলো আজকের শুটের কিছু বিহাইন্ড the scene. আজি অ্যাকচুয়ালি কাকা, চাচা, বেটা এরকম এখন কিছু ক্যারেক্টার নিয়ে বা এরকম এখন স্ক্রিপ্ট নিয়ে আজ ভিডিও এখন বানাইনো। কালি জেলা ইনস্টাগ্রামত ছাড়িমো সেটা দেখেন। আপাতত বিহাইন্ড the scene গুলাই দেখো। এরপরে কিছুক্ষণ গুতোগুতি করে শুট কমপ্লিট করে আমার পাশে যে ফুটবল টুর্নামেন্ট চলেছে ওইটাখানে আমরা খেলা দেখি যাই। ওইটাখানে যাই দেখি বেশ ভালোই খেলা জমাইছে, চারিদিকে মানুষ দুনুষি আকারে ভরপুর হয়ে আছে। আর মুই পাশাপাশি ওটাকে যে পুরস্কারগুলো আছে পুরস্কারগুলো এদিক ওদিক না ঘুরি ফিরি দেখি নিনু। ওইটা কাপ রাখিছে দুইটা, ফার্স্ট এবং সেকেন্ড। তাছাড়া মুই ওটা জিজ্ঞাসা করি দেখুন যে মুখ মানি প্রাইজ আছে কিনা।
কসে দাদা নাই, মুই কইছি হাই এটা আবার কেমন নাই যাবি ভাই, দুইটা আলু বস্তার কাপ দেছেন টাকা পয়সা নাই। তারপরে ক্লাবের মানসি চিকড়ি কছে এই মালটা হাঁটাও ভাই, এটা কোথা থেকে আসিছেন, আগে দিছে খাই খাই।
সত্যি বলতে আমার এই খেতির মুজাফফর ফরেস্ট কেন প্রায় প্রায় আমার ছোটো মোটো এগুলো খেলা হয়ে থাকে, ফুটবল এদি মনে করো যে ক্রিকেট ট্রিকেট, মানে যার জেলা গেড়া উঠে তাই সেলা খেলা ছাড়ে। মনে করো যে ফুটবল ওয়ালার ঘর গেড়া উঠলে এমা খেলা ছাড়ি দেয়, ক্রিকেট ওয়ালার ঘরে গেড়া উঠলে এমা ছাড়ি দেয়, মানে গেড়া গেড়া অনুযায়ী এমা খেলা ছাড়ে। তো যাই হোক, তারপরে মাঠের চারিদিকে ঘুরি ফিরে না মাইট সরি মানে খেলাধুলা দেখি এখানে বিরক্ত হয়ে এক পর্যায়ে আমার বাড়ির দিকে রওনা দেই। আর সত্যি বলতে কি মোর সেরকম খেলাধুলা পছন্দ না, যার কারণে মুই এই জায়গাগুলোর বেশি একটা উপস্থিত থাকো না। আর সৌরভ না কয়েছে যে বলে তা দেখি দেখি সেমিফাইনালটা দেখি যাই, মুই বলছি না ভাই I am going to the home. আমরা আসলে আর কি করে মোর পাশে পাশে সোমসোম। আর এই যে আসার সময় দেখি যে একটা কাকা আকারে গরু নিয়ে নইনাঙ্গার আকারে অবস্থা পড়ে গেছে, গরু হিদি দৌড়ে হুদি দৌড়ে। তো যাই হোক, ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।